Good morning. আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করে দিচ্ছি। আমার মোটামুটি বেডরুমের কাজটা শেষ হয়ে গেছে, একদম গোছানো গাছানো সব কিছু হয়ে গেছে। এবার রান্নাঘরে ঢুকে যেতে হবে আমাকে। লাইটটা অফ করে দিই, না প্রচণ্ড বিল আসছে, বুঝতেই পারছো। যখন বিল আসে তখন মাথায় হাত দেওয়ার আর কি জোগাড় হয়ে যায়। এবার রান্নাঘরে ঢুকে গেলাম। এই সব জায়গায় লাইট জ্বলছে, দেখেছো? রান্নাঘরে ঢোকা মানে প্রচুর প্রচুর কাজ। ফোনটা এবার রেখে দিতে হবে, একটা জায়গায় শিফট করে দিলাম ফোনটা, না তো ফোন হাতে নিয়ে আমি কাজ করতে পারবো না। এক ছেলে খাবে কফি, এক ছেলে খাবে ছাতুর শরবত, দুজনকে দুটো করে দিই, একজনকে শরবতটা করে দিই, তারপর দাঁড়াও ও সকাল সকাল কফি টফি খায় না, প্লেন ছাতুর শরবত খাবে। ছাতুর শরবতটা করে দিয়ে নিই। এখনও পর্যন্ত আমি কিছু খাইনি, আমি জলও খাইনি, এরপরে জলটা খাবো। সকালে একদিকে ভালো, ছাতুর শরবতটা খাওয়া খুব ভালো, বলো। আর কি কফি টফি থেকে আমার তো ছোটোটাকে বারণ করেই দিচ্ছে যে ডাক্তার খেতে না চা কফি, কিন্তু ও তো মানবে না, ও তো খাবেই, ওর একটা অভ্যেস, খাবে। আর মেয়ে তো খাবে না, মেয়ে চলে যাবে কলেজে, মেয়ে এমনি খাবার খেয়ে। চলো দিয়ে আসছি। এই দাদাভাইকে ডেকে ছাতু শরবতটা এই সেটা দিয়ে দে, এনে, এই যে। এবার আর একজনেরটা করে দেবো। এবার হচ্ছে কফি হবে, এবার কফি হবে। এবার চিনি টিনি ছাড়া খাবে পুরো, বুঝেছো? প্লেন, এই যে একটা করে করে দিতে হবে, কোনো খাটনি নেই, শুধু গরম জল ঢালো, এটা দিলে হয়ে যাবে। দুধ টুধ কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু দেবে না, কোনো মিল্ক না, কিচ্ছু না। অবশ্য মিল্ক খেতেও পারে না, ওর একটু লিভারের প্রবলেম আছে তার জন্য। প্লেটটা কোথায়?
চলো এটাও দিয়ে আসি, তারপরে আমি জল খাবো, এখন তো হবে না। এই নে দাদাভাইটা দিয়েছিস?
কি দেবো?
ওই দাদাভাইয়ের ওই শরবতটা, ওই তোর কফি নিয়ে আয়।
শরবত ওই তো।
হ্যাঁ দিয়ে দে, দিয়ে আয় ঘরে। এবার আপাতত আমি খাবো, আগে জল খেয়ে নেবো একটু, তারপর এখন আবার আজকে ভাতও বসানো হয়নি, দেরি হয়ে গেছে, ভাতটা বসাবো, আগে জলটা খেয়ে নিই, পরে চাটা খাবো।
মাংসটা সেদ্ধ করে বললো, আর পালং শাকটা সেদ্ধ করে দিতে বললো, আর মাংসটা পরে বেছে দিচ্ছি।
হ্যাঁ
পালং শাকটা সেদ্ধ করে দিতে বললো, আর মাংসটা ওই মাংস আনতে, পালং শাক।
এখন কি সেদ্ধ করে দেবো? পালং শাক সেদ্ধ করে দেবো?
হ্যাঁ, মাংসটা বেছে দিচ্ছে, আর কি মাংস আনতে হবে তো, দাও টাকা দাও।
হ্যাঁ আগে নিয়ে আয়। তুই খেয়ে নে, আগে দিচ্ছি পয়সা, তুই খেয়ে নে। এখন পালং শাক সেদ্ধ হবে, বুঝেছ? পালং শাক সেদ্ধ হবে, শুধু শাকটা, ডাঁটা না, প্লেন শাক। এটা কি নিশ্চয়ই বুঝতে পারছো অনেকেই জানো, আমি আর বললাম না নতুন করে। এটা হচ্ছে আমার সকালবেলার রেগুলারের চা কফির মতো একটা খাবার, বুঝেছো? গরম হয়ে গেছে বেশি, তাড়াহুড়োর মধ্যে খাবারটাও গরম হয়ে গেলে মুশকিল হয়ে যায়। ভাতটা বসিয়ে দিলাম, হয়ে যাবে দুটোর মধ্যে। একটা গ্যাসে ভাত বসাবো, আর একটা গ্যাসে ডাল বসাবো, আর একটাতে সেদ্ধ যথারীতি যেরকম বসে। গরম হয়ে গেছে গো প্রচণ্ড। আমার তো আবার ঠোঁটের মধ্যে জ্বর ঠোসা হয়েছে, যেটা নিয়ে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমার জ্বর ঠোসাটা একটু বেশিই হয়, বুঝেছো? হয়তো ভেতরে ভেতরে জ্বর হয় অবশ্য। হ্যাঁ, পরশু দিনই ডাক্তার দেখিয়ে এসেছি। আমার একটু প্রবলেম হচ্ছিল এই বাঁ দিকটা দিয়ে, হাতটা প্রচণ্ড শিরশির করছিল। ডাক্তার দেখালাম, ডাক্তার তো ইসিজি করলো, ওষুধ দিলো, মেডিসিন যেরকম দেওয়া সেরকম দিল, বললো বাঁ হাতে কোনো কিছু ভারী কিছু তুলতে না। এখন হয়তো আর কি ঘরের যেহেতু কাজ করতে হয়, কিছু কিছু তো তুলতে হবে বলো, সব কিছু কি এড়িয়ে গেলে হবে?
হাত দুটোই তো কাজের সারাদিনের। হাত ছাড়া কি অবস্থা হতো বলো তো? হাত আর পা, যতই আমাদের শরীর খারাপ হোক যাই হোক, এই হাত পা দুটো ঠিক থাকলে সারা দিন চালিয়ে নিতে পারবো, তাই না? গরম তো। এইবার আসবো কাজে। এক এক করে ফ্রিজ থেকে বের করব সমস্ত কিছু। এবার রেগুলার যেরকম চলে আসলো সেরকমই, কালকে যেটা রেখেছি আজকে সেটা করবো, বুঝেছো? সবজি খাওয়া ভালো, খুবই ভালো সবজি খাওয়া যদি খায়, তাই না? অনেক বাচ্চারা খেতেই চায় না, কিন্তু মোটামুটি আমার বাচ্চারা যা করে দিই সেটাই খায়, কোনো অবজেকশন করে না যে এটা খাবো না ওটা খাবো না, সেটার কোনো অবজেকশন নেই, বুঝেছো? এটাই হয়তো আমার বাঁচোয়া যে বাচ্চাদের অবজেকশন নেই। এটা ছোটোবেলা থেকে শেখালে বাচ্চা শিখে যায় যে আমাকে সব খেতে হবে, না হলে মায়ের কষ্ট হবে, তাই না? এটা মোটামুটি আমার বাচ্চারা বুঝে গেছে। মেয়ের টিফিনটা বানিয়ে নিই, মেয়ে তো বেরিয়ে যাবে এক্ষুনি, মেয়ের টিফিনটা বানিয়ে রাখতে হবে, না হলে দেরি হয়ে যাবে। ও যখন যাবে তখন মুশকিল হয়ে যাবে, বুঝেছো? টিফিনটা দিতে। সেই তো আসবে সন্ধেবেলা। ওরও শরীরটা ভালো না, মেয়েরও শরীরটা ভালো না। ছুরিটা কোথায় গেল? ছুরিটা খুঁজে নি। ছুরি আর পেলাম না, কাটা দিয়েই জ্যাম দেবো, কাটা দিয়েই জ্যাম মাখাবো। দাঁড়াও একটু একটু আসছি। আমার আবার না জ্যাম জেলি খেতে ভালো লাগে না, এই যে এই রুটি দিয়ে খায় ছেলেমেয়েরা খায়, কিন্তু আমার ভালো লাগে না। টিফিনটায় আর কি দিতে একটা কি সুবিধে, টিফিনটায় দেওয়া যায়। আর না এই চাউমিন ঠাউমিন দিলে আর কি তেলও থাকে এ থাকে, এটা বেশ দিলে দু চারটে খেয়ে নেয়। একটু ভালো করে মাখিয়ে দিতে হবে। আমার মেয়ে আবার নিরামিষটা বেশি পছন্দ করে, খায় সব মোটামুটি, কিন্তু নিরামিষটা হলে বেশি ভালো। ও হয়তো ডিম সেদ্ধ এগুলো খেতে চায় না। ওই যে মাছ দাদা চলে এসছে, এই মাছ দাদার কাছ থেকেই আমরা মাছ নিই। আজকে আর নেবো না, আজকে মাছ রয়ে গেছে, আজকে মাছ রয়ে গেছে, আজকে আর মাছ নেবো না। সকালবেলাটা প্রচণ্ড তাড়াহুড়ো, প্রচণ্ড, তার মধ্যে তোমাদের সাথে একটু টাইম বের করে কথা বলে নিই। দেখেছো মাখানো হয়ে গেছে। ওরা আবার ভালো করে মাখা, একদম পুরো পাট পাট করে, কিন্তু আমার তো অতটা সময় হবে না এখন, না আমার তো তাড়াহুড়োর মধ্যে, আমাকে তাড়াহুড়ো করে করতে হবে। কারণ এখন আবার শাক কুটবো, শাক কুটবো এখন, সবজি কাটতে হবে। ছোটোটাকে বললাম একটু চিকেন নিয়ে আসতে, কারণ উপরে তো সোনুও আছে, ও সেদ্ধ খায়, ওকেও চিকেন সেদ্ধ করে দিয়ে দিতে হবে, ওকেও সেদ্ধ দিতে হবে। ও তো সেদ্ধই খায়, ওকে তো তেল মশলা কোনো কিছু দেওয়া যায় না, হলুদ টলুদ দেওয়া যায় না। ওকে উঠে দেবো। চিলিটা শেষ হয়ে গেছে, আর নেই, আজকেই হবে, আবার নিয়ে আসতে হবে। আজকের জন্যই এইটুকু। যা আছে কাচি কুচি দিয়ে দিলাম, ব্যাস, যেটুকু আছে কাচি কুচি দিয়ে দিচ্ছি। বিকেলে আনতে যাব একটু, দেখি, না গেলে হবে না। মেন আজকে কত তারিখ মাসের সেটাও ভাবতে হবে। চলো, মেয়ের টিফিন রেডি। এবার হচ্ছে তরকারি কোটা আছে, কুটে বেটে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে, বুঝেছি? চলো টাটা।